জলে বাস করে কুমিরের সাথে বিবাদ করছেন, তাহলে নিজের পাদদেশে নিজেই বাস দিচ্ছেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
একটা কুমিরের সাথে বিবাদ করছেন, পরাজিতও করছেন, তার সহোদররা কি আপনাকে ছেড়ে দেবে?
সঠিক বলেছেন,
জল কুমিরের। জলে যদি আপনাকে বিচরণ করতে হয় বা করতে চান, তাহলে কুমিরের সাথে আপোষ করেই আপনাকে সেখানে বিচরণ করতে হবে।
সঠিক বলেছেন,
এটা করা যদি আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে জলে বাস করার অভ্যাস আপনাকে ত্যাগ করতে হবে, ইচ্ছাও ছেড়ে দিতে হবে।
সঠিক বলেছেন, সঠিক বলেছেন,
এবার ডাঙায় আসবেন, সেখানে তো আরেক মামা বসে আছে, বাঘ মামা।
সঠিক বলেছেন।
সুতরাং প্রতিষ্ঠিত না হয়ে বাঘ বা কুমির সমতুল্য ক্ষমতায় না যেয়ে থাকেন, তাহলে আপনাকে নিজের আত্মসম্মানবোধ কমিয়ে তাদের নিয়ন্ত্রণে থেকে জীবন বাঁচাতে হবে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তাছাড়া আপনার জীবন তেজপাতা।